ফুল বিরিয়ানি ঢেলে দেওয়া হলো। ফুল প্রথম জন চরকি ঘোড়াও, কার কপালে বিরিয়ানি আছে দেখা যাক। বিরিয়ানি কে পাবে গাইস দেখা যাক। প্রথমে দেখা যাক সনস পেরে, প্রথমে সনস পেরে পেল মেয়ে টিম, সনস পেরে পেয়ে গেল। পরের জন আসো, পরের জন এবার ছেলেরা আসো, একটা ছেলেরা আসো। এখানে বিরিয়ানি রাখা আছে, টাকা রাখা আছে, স্প্রাইট রাখা আছে, সনস পেরে। তুমি কোনটা পেতে চাও? বিরিয়ানি। ঘোড়াও, দেখা যাক বিরিয়ানি কে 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 পাবে বিরিয়ানি দেখা যাক গাইস। ফুল বিরিয়ানি রাখা আছে এখানে আজকে, কে পাবে বিরিয়ানি দেখা যাক কে পাবে। কোল্ড ড্রিঙ্কস তোলো, কোল্ড ড্রিঙ্কস তুলে নাও। প্রথমে কোল্ড ড্রিঙ্কস পেলো। মেয়েরা আসো এবার, তুমি কোনটা পেতে চাও বলো? বিরিয়ানি আছে, কোল্ড ড্রিঙ্কস, বিরিয়ানি পেতে চাও? ঘোরাও। বিরিয়ানির থেকেও বেশি অ্যামাউন্ট আছে ওখানে, দুশো টাকা। দেখা যাক বিরিয়ানি কে পাবে, দেখা যাক। দুশো টাকা ক্যাশ তুলে নাও ওখান থেকে, ক্যাশ পেয়ে গেল। বিরিয়ানি, কোল্ড ড্রিঙ্কস সব কিনে নিতে পারবে। পরের জন তুমি কোনটা পেতে চাও?
বিরিয়ানি।
বিরিয়ানি। ঘোরাও, দেখা যাক, দেখা যাক কোথায় থামবে। পরের জন ঘুরিয়েছে, বিরিয়ানি পেতে চাই, বিরিয়ানি পাবি কি দেখা যাক। কোল্ড ড্রিঙ্ক তোলো। পরের জন আসো, ঘোরাও, তুমি কোনটা পেতে চাও?
টাকা।
ক্যাশ পেতে চাও? ঘোরাও, দেখা যাক ক্যাশ পেতে চাই। এই পিসিটা কি পাবে দেখা যাক, ঘুরিয়েছে, কোনটায় থামবে? বিরিয়ানি, বিরিয়ানি, বিরিয়ানি পেয়ে গেল। চলে আসো, প্লেটটা এদিকে নিয়ে আসো। এই যে গাইস ফুল বিরিয়ানি ঢেলে দেওয়া হলো। এই যে গাইস দেখুন, ফুল বিরিয়ানি পেয়ে গেল প্রথমে। যাও আবার লাইন দাঁড়াও। পরের জন আসো, পরের জন চরকি ঘোরাও, দেখা যাক, ঘোরাও চরকি, দেখা যাক কি পাবে পরের জন। দেখা যাক ঘুরিয়েছে, কোথায় থামবে দেখা যাক, কোথায় থামবে। বিরিয়ানি তোলো, বিরিয়ানির এই যে গাইস বিরিয়ানির প্যাকেট তুলে দিলাম বাবুটাকে। হাততালি ধরছে, হাততালি। পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও? তুমি কোনটা পেতে চাও?
টাকা।
ক্যাশ। ঘোরাও, দেখা যাক কি পাবে। পরের জন ঘুরিয়েছে, দেখা যাক কোথায় থামবে, দেখা যাক, দেখা যাক কোথায় থামবে, দেখা যাক। কোল্ড ড্রিঙ্ক তোলো, কোল্ড ড্রিঙ্ক। পরের জন আসো, ঘোরাও। দুটো করে ছেলে আর একটা করে মেয়ে ঘোরাবে এবার। দেখা যাক ছেলেরা আবার কি পায়, দেখা যাক, দেখা যাক কোথায় থামবে, দেখা যাক কোথায় থামবে। কোল্ড ড্রিঙ্ক তোলো। পরের জন ঘোরাও তুমি, দেখা যাক। দুটো দুটো করে ছেলে একটা করে মেয়ে ঘোরাও, কোথায় থামবে। অনেকে চরকি, দেখা যাক ঘুরছে, বিরিয়ানি পাবে নাকি সনস পেরে, দেখা যাক, দেখা যাক। কোল্ড ড্রিঙ্ক তোলো। পরের জন আবার ঘুরিয়েছে, দেখা যাক। মেয়েরা সুযোগ বেশি পাচ্ছে গাইস, মেয়েরা যেহেতু কম। দেখা যাক কোথায় থামবে, কোথায় থামবে। দাগের ওপরে। আবার পরের দানে সুযোগ, পরের জন আসে, ঘোরাও, দেখা যাক কোথায় থামবে। পরের জনের চরকি ঘুরিয়েছে, দেখা যাক বিরিয়ানি, বিরিয়ানি থামবে কিনা। সনস পেরে, সনস পেরে পেয়ে গেল। পরের জন আসো, পরের জন ঘোরাও, ঘোরাও, দেখা যাক হেমার চরকি কোথায় থামবে, বিরিয়ানি নাকি সনস পেরে নাকি কোল্ড ড্রিঙ্ক, কোথায় থামবে দেখা যাক, দেখা যাক।
বিরিয়ানি বিরিয়ানি
সোনো স্প্রে, সোনো স্প্রে।
ক্যাশ ক্যাশ পেয়ে গেল গাইস, ক্যাশ তুলে নাও ওখান থেকে একটা। সব কিছু কিনে খেয়ে নিতে পারবে এখানে যা আছে। পরের জন এবার ঘোরাও, দেখা যাক এই বাবুটার কোথায় পড়বে, বিরিয়ানি পাবে নাকি কোল্ড ড্রিঙ্ক নাকি ক্যাশ, দেখা যাক।
এ সোনো স্প্রে,
সনস পেরে, সনস পেরে পেয়ে গেল বাবুটা। পরের জন আসো, র এবার কাকি ঘোরাও। কাকি দেখা যাক কাকির কোথায় থামে, কাকির প্রত্যেকবার সনস পেরে পায়, এবার কি পাবে দেখা যাক, সনস পেরে আসে কিনা কাকি, দেখা যাক।
এ সোনো স্প্রে, সোনো স্প্রে।
আসো সনস পেরে। যতগুলো ভিডিওতে সব ভিডিওতে কাকি প্রথমে সনস পেরেই পায়, সনস পেরে পেয়ে গেল। এবার রঞ্জন ঘোরাবে, দেখা যাক রঞ্জন কি পাবে গাইস, ক্যাশ নাকি বিরিয়ানি? রঞ্জন কোনটা পেতে চাও বলো?
বিরিয়ানি বেলা আমি খাবো।
বিরিয়ানি পেলে খাবে তাই তো, কিন্তু সনস পেরে। আসো আসো, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। সনস পেরে পেয়েছে রঞ্জন। পরের জন আসো আবার মেয়ে, এবার ছেলেরা আবার আসো, ঘোরাও, দেখা যাক কোনটা পেতে চাও বলো। সনস পেরে পেতে চাও? এত কিছু বাদ দিয়ে সনস পেরে, দেখা যাক কি পাবে এই বাবুটা। সনস পেরে পেতে চাই, সনস পেরে, সনস পেরে পেয়ে গেল। পরের জন আসো আবার মেয়েরা, দেখা যাক মিতু আবার কি পাবে, ঘোরাও, দেখা যাক বিরিয়ানি পাবে নাকি ক্যাশ পাবে নাকি থামস আপ পাবে, দেখা যাক। কোল্ড ড্রিঙ্ক তুলে নাও একটা কোল্ড ড্রিঙ্ক, আগের বার বিরিয়ানি পেয়েছিল। পরের জন আসো ছেলেরা আবার ঘোরাও, দেখা যাক তুমি কোনটা পেতে চাও বলো। কোল্ড ড্রিঙ্ক পেতে চাও, দেখা যাক কোল্ড ড্রিঙ্কস পাই নাকি, ঘুরিয়েছে, দেখা যাক কোথায় থামবে। বিরিয়ানি, বিরিয়ানির প্লেট পেয়ে গেল গাইস। পরের জন আসো আবার, ঘোরাও, দেখা যাক এই বাবুটা কি পাবে, ঘুরিয়েছে আবার, দেখা যাক কোথায় থামবে পরের জনের, দেখা যাক ঘুরিয়েছে, বিরিয়ানি নাকি ক্যাশ, ক্যাশ পেয়ে গেল দুশো টাকার নোট। আবার মেয়েরা আসো, ঘোরাও, দেখা যাক মেয়েরা বেশি সুযোগ পাচ্ছে গাইস আজকে, দেখা যাক কি পাবে, দেখা যাক কোথায় থামবে, দেখা যাক। বিরিয়ানি। তো গাইস এই যে বিরিয়ানির প্যাকেট, বিরিয়ানি পেয়ে গেল। পরের জন আসো, ঘোরাও, দেখা যাক আবার ছেলেদের চান্স কি পাবে, দেখা যাক ছেলেরা কি পাবে, কি পাবে, দেখা যাক কোথায় থামবে।
Free sun, free sun, free sun, free sun.
বিরিয়ানি, আবার বিরিয়ানি গাইস, এক প্লেট বিরিয়ানি পেয়ে গেল বাবুটা। পরের জন আসো, ঘোরাও, দেখা যাক এই বাবুটা কি পাবে, ঘুরিয়েছে, কোথায় থামবে, বিরিয়ানি নাকি সনস পেরে নাকি কোল্ড ড্রিঙ্কস, কোথায় থাকবে দেখা যাক।
Cold drink.
কোল্ড ড্রিঙ্কস তোলো, কোল্ড ড্রিঙ্কস। মেয়েরা আসো আবার, ঘোরাও, দেখা যাক কোথায় থামবে। তো গাইস দেখা যাক কত তাড়াতাড়ি খালি হয় টেবিল, দেখা যাক ঘুরিয়েছে, ক্যাশ তোলো, ক্যাশ তোলো, আবার ক্যাশ পেয়েছে, বিরিয়ানি নেই তোমাদের কপালে।